সত্যি পৃথিবীর সব প্রাণীকুলকে দাওয়াত দিয়ে খাইয়েছিলেন? এই ঘটনা কি সঠিক নাকি মিথ্যা? বিস্তারিত বলবেন। আমাদের দেশে এই ঘটনা বেশ অনেক বেশি পরিচিত এবং বহুল প্রচলিত। ঘটনাটা হলো, সুলাইমান আলাইহিস সালাম নাকি আল্লাহর কাছে একবার দোয়া করেছিলেন, আল্লাহ, আপনার এত সৃষ্টি পৃথিবীতে, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার সৃষ্টি জগতের সব সদস্যকে, যত সৃষ্টি আছে সকল প্রাণীকে, সৃষ্টি জগতের সকল প্রাণীকে আমি এক বছর খাওয়াতে চাই। আল্লাহ বলছেন, না সুলাইমান, তুমি পারবে না। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাহলে এক মাসেরটা খাওয়াই, এক সপ্তাহটা খাওয়াই, কমাতে কমাতে বলছে এক বেলা খাওয়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাও পারবে না। তারপর তিনি পিড়াপিড়ি করাতে আল্লাহ বলছেন ঠিক আছে খাও। তো সব মাখলুকদের জন্য তিনি বড় একটা ডেকে রান্না করলেন। একটা মাছ সমুদ্র থেকে বড় বৃহৎ আকারের এক মাছ মাথা তুলে বলল যে আপনি দাওয়াত দিয়েছেন সবাইকে, আমিও দাওয়াত পেয়েছি। সে এসে সব খাবার খেয়ে ফেলেছে। তখন তিনি বুঝতে পারলেন যে সবাইকে খাওয়ানো আল্লাহ তাআলা অনেক বড় রিজিকদাতা, এটা সম্ভব না। এরকম একটা ঘটনা আমরা অনেকেই শুনেছি যে সুলাইমান আলাইহিস সালাম জিয়াফত করে দাওয়াত দিয়ে গোটা পৃথিবীর সকল প্রাণীকে খাইয়েছেন একবেলা, বা তার আয়োজন করেছেন। এই ঘটনা খুব বহুল প্রচলিত হলেও, আমরা অনেক শুনে থাকলেও কোরআনে কিংবা কোনো হাদিসে, গ্রহণযোগ্য কোনো ইতিহাস গ্রন্থে, কোনো তাফসীর গ্রন্থে কোথাও এটার কোনো প্রমাণ মেলে না। অতএব এটা একটা ভিত্তিহীন এবং মন গড়া ঘটনা, এটার কোনো সত্যতা প্রমাণিত নয়।
সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, আল্লাহ, জমিনের আর এই দুনিয়ার প্রাণীদেরকে আমি একটু খাওয়াইতে চাই। তো জিজ্ঞেস করছে, কয় একদিন খাওয়াই? তা আল্লাহ বলে সম্ভব না। তো নামাইতে নামাইতে এক বেলায় নিয়ে আসছেন। তা আল্লাহ বলছে এটাও সম্ভব না। বলছে চেষ্টা তো করতে পারি। তা আল্লাহ বলে কইরা দেখো। তো 6 মাস 1 বছর পাকাইছেন জিন এবং ইনসান দিয়া। সুলাইমান আলাইহিস সালাম পাকাইছেন। যখন পাহাড় হয়ে গেছে, ধারণা হয়েছে যে না, সবার হয়ে যাবে, তো আল্লাহকে বলছে, আল্লাহ মেহমান পাঠান। তো আল্লাহ জিজ্ঞাসা করছে, জল না স্থল? তো আগে পানিরটা পাঠান, এটা দূরের, স্থলেরটা তো আমার বাড়িরই, এরা পরে খাবে। তো আল্লাহ এক মাছ পাঠায়া দিছেন। মাছ যায় লম্বা সালাম দিছেন, বলছে আল্লাহর নবী আজকে আপনার মেহমান। বলছে অবশ্যই। বলে খাওয়া রেডি? বলে বিলকুল রেডি। তো খাওয়া শুরু করছে, যা পাকাইছিলেন এক বছর, সুবহানাল্লাহ সবাই পরে বললেন, শুরুতে বললেই কিন্তু শেষ হয়ে যাবে সময়, এই জন্য চুপ করে শুনতে থাকেন। যা কিছু পাকাইছিলেন সব খাইছেন, যেই পাতিলে পাকাইছেন পাতিল খাইছেন, যত চামচ প্লেট সেলেট যা আছে সব, এমনকি টুকরি শুকরি, এমনকি চাটাই সাটাই সব খায়া সাফা। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, এমন পেটুক তো দেখি নাই। তো মাছ বলতেছে, আল্লাহর নবী, মেহমানকে এরকম ভাষা বলা ঠিক না। আর দ্বিতীয় হলো আপনি আল্লাহর নবী, মেহমানকে তো ইজ্জত করা চাই, আপনি আমাকে পেটুক বলতেছেন, আমিও এতটুকুই খায়া চলে যাওয়ার ছিলাম, যখন আপনি খোসা দিছেন তো তথ্য বলেই যাইতেছি, ডেলি আল্লাহ এরকম 3 লোকমা দেয়, আপনি মাত্র এক লোকমা দিলেন।